ভয়ঙ্কর ডিফেন্স নিয়ে মাঠে নামছে আর্জেন্টিনা,ভয়ে কাঁপছে ভেনেজুয়েলা ও ইকুয়েডর। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। আসন্ন বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলোতে আবারও শক্তিশালী রূপে মাঠে নামছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। আক্রমণের পাশাপাশি এবার তাদের সবচেয়ে বড় ভরসা হয়ে উঠেছে রক্ষণের দেয়াল। প্রতিপক্ষ ভেনেজুয়েলা ও ইকুয়েডরের সামনে আর্জেন্টিনার ডিফেন্স হবে আসল পরীক্ষা। মাঠে নামার আগেই প্রতিপক্ষ শিবিরে তৈরি হয়েছে ভয় আর শঙ্কা, কারণ আর্জেন্টিনার রক্ষণভাগ এখন ইউরোপিয়ান ক্লাব ফুটবলেও আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। বিশ্বকাপ জয়ের পর থেকে দারুণ ছন্দে আছেন ক্রিস্টিয়ান রোমেরো। তাকে ঘিরেই পুরো ডিফেন্স সাজাচ্ছেন কোচ লিওনেল স্ক্যালোনি। তার পাশেই থাকবেন আরেক অভিজ্ঞ ডিফেন্ডার ওটামেন্ডি। বয়স বাড়লেও এখনও অটল তিনি আর্জেন্টিনার রক্ষণভাগে। তবে লিসান্দ্রো মার্টিনেজ ইনজুরির কারণে এবার থাকছেন না। তার অভাবটা কিছুটা হলেও টের পাওয়া যাবে আর্জেন্টিনা শিবিরে। তবে সেই ঘাটতি পূরণ করবেন বাকিরা। ডান প্রান্তে থাকবেন নির্ভরযোগ্য নাহুয়েল মলিনা। আক্রমণে ও রক্ষণ দুই দিকেই সমান কার্যকর তিনি। বাম পাশ সামলাবেন অভিজ্ঞ নিকোলাস তাগলিয়াফিকো। ক্লাব ফুটবলে নিয়মিত খেলে ছন্দে আছেন এই ডিফেন্ডার। এবারের স্কোয়াডে জায়গা পেয়েছেন এক তরুণ প্রতিভা, তিনি হলেন লিওনার্দো বালের্দি। তাকে ঘিরে তৈরি হয়েছে বিশেষ আগ্রহ। ভবিষ্যতে আর্জেন্টিনার ডিফেন্সে বড় ভরসা হয়ে উঠতে পারেন তিনি। স্ক্যালোনিও তার প্রতি রেখেছেন আস্থা। এই রক্ষণ ভাগকে ভাঙা প্রতিপক্ষের জন্য সহজ হবে না। ভেনেজুয়েলা ও ইকুয়েডর তাই এখন থেকেই কাঁপছে ভয়ে।